সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অনেকে আমাকে কমেন্টে জানান, মেসেজ করেন হোয়াটসঅ্যাপে। তো ছোট ফিড ব্রয়লার মুরগি বা সোনালি মুরগি বলেন, ছোট ফিড মুরগিকে কতদিন খাওয়াবেন? ছোট ফিড বলতে স্টার্টার ফিড, এবং বড় ফিড কতদিন বয়স থেকে খাওয়াবেন? তো আজকে আমি লাইভ দেখিয়ে দেবো, মানে ছোট ফিড আপনি কতদিন বয়স পর্যন্ত খেতে দেবেন এবং বড় ফিড খেতে দেওয়ার আগে একটা যে নিয়ম আছে, মানে বড় ফিড ছোট ফিড থেকে বড় ফিড যাওয়ার আগে একটা নিয়ম আছে, কিন্তু নিয়মটা না মানলে কিন্তু আপনার মুরগি ছোট বড় হয়ে যাবে, মুরগির ওজন আসবে না, আপনার হচ্ছে মুরগির আমশয় হবে, মানে বড় ধরনের একটা সমস্যা হতে পারে। তো আজকে আমি সম্পূর্ণ ইয়েটা দেখাই দিব। আর আজকে আমার মুরগির বয়স হচ্ছে 7 দিন, প্রচন্ড শীত, তাই দেখুন 4টা হপার লাগাইছি, 4টা হপারে 16, 17, 18টা ডুম। আপনারা অনেকে শীতকালে ডুম জ্বালাইতে চান না, আমার এখানে দেখেন 100টা 18টা ডুম আছে অলরেডি। যদি আরো লাগে আরো জ্বালাবো। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যে কথাটা বলছিলাম, এই যে আমি কাজের ফিড খাওয়াই, এই যে ছোট ফিডটা দেখতেছেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে এটাকে বলা হয় স্টার্টার ফিড। এই স্টার্টার ফিডটা আপনারা 1 থেকে 14 দিন পর্যন্ত খাওয়াবেন। অনেকে বলে ভাই 17 দিন পর্যন্ত না খালে ওজন আসে না, হ্যান ত্যান। না ভাই, আমার মতে না, যারা অভিজ্ঞ খামারি আছেন, আপনারা নতুন অনেকে আছেন, বিভিন্ন লোকের কাছে জিজ্ঞেস করেন যে 17 দিন, অনেকে বলে 100 মুরগির জন্য 1 বস্তা খাওয়াতে হবে। কোনো রকম নিয়ম নেই। যদি মুরগি বেশি খায় তখন কি করবেন? এক বস্তার যদি বেশি খায় তখন কি করবেন? 14 দিনের আগেই। অথবা অনেক সময় মুরগির রোগের কারণে কম খায়, তখন কি করবেন? তাই অবশ্যই ছোট ফিডটা আপনারা 14 দিন পর্যন্ত খাওয়াবেন। 15 দিন যেদিন বয়স আসবে সেদিন যে ফিড তিন রকম, স্টেটার, গ্রোয়ার, ফিনিশার। তো 14 দিন পার হয়ে গেল, 15 দিন যেদিন বয়স পড়বে সেদিন ছোট ফিড এবং বড় ফিড মিশাল করে খাইতে দেবেন। আর কিভাবে খাইতে দেবেন? এক মাগ ছোট ফিড নেবেন, এক মাগ বড় ফিড নেবেন, দিয়ে মিশাই দেবেন। মানে 20 কেজি যদি ছোট ফিড নেন, 20 কেজি বড় ফিড দিয়ে মিশিয়ে মুরগিকে খাইতে দেবেন। এর তখন উপকার হবে কি, মুরগি তো ছোট ফিড খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, তখন কিন্তু মুরগি হুট করে বড় ফিড খাবে না, ওই দিন কিন্তু ওজন ফল্ট করবে। তাই ছোট ফিড দিলে বড় ফিড খাইতে খাইতে একদিনে মুরগি ইনশাল্লাহ বড় ফিড খাওয়া শিখে যাবে। এখন হুপ করে যদি আপনি বড় ফিড খাইতে দেন, এইভাবে খাইতে দিলেও কিন্তু আমশয়ের একটা লক্ষণ দেখা যায়। মানে 99% খামারে গুড় পায়খানা অথবা পাতলা পায়খানা এই বড় ফিড দিলে হয়। কারণ হচ্ছে ছোট ফিডে হচ্ছে গ্রোথ কম, মানে মুরগি যে স্বাভাবিক বৃদ্ধি পায় ওই প্রোটিনটা কম থাকে। এখন স্বাভাবিকভাবে আপনি চিন্তা করে দেখুন, একটা শিশু বাচ্চাকে যখন দুধ খাইতে খাইতে হুপ করে ভাত খাইতে দেবে মেলা করে, তখন কিন্তু একটা সমস্যা হতেই পারে, পেটে বমি হতে পারে, পাতলা পায়খানা হতে পারে। সেম মুরগির ক্ষেত্রেও তাই, ছোট ফিড খাইতে খাইতে বড় ফিড দিলে তখন মুরগির অনেক সমস্যা হতে পারে। এজন্য ছোট ফিড এবং বড় ফিড মিশাল দিয়ে খাওয়াবেন এবং আমশয়ের ডোজটা চালাই দেবেন। কারণ হচ্ছে আমশয় হোক না হোক, আপনি যেদিন থেকে বড় ফিড দেবেন ওই দিন থেকে আমশয়ের ডোজটা চালাই যাবেন। তখন কি হবে, আপনার মুরগি আমশয়টা হবে না। আমশয় হলে কিন্তু মুরগির ওজন কমে যায়। অবশ্য আপনারা যারা জানেন, পুরাতন খামারি আছেন অনেকে জানেন যে আমশয় হলে মুরগির ওজন কমে যায়। এখন আমশয় রোগের জন্য কোন ওষুধটা খাইতে দেবেন আমি দেখাই দিই। সিম্পল আমশয়ের ডোজ কি দেবেন, সিম্পল ঔষধ ডাইরোভেট এবং কক্সিকে, এর সাথে ব্যাকটেরিয়া একটা যোগ দেবেন যাতে আমশয়টা কমে যায়। যে কোনো থার্ড জেনারেশনের একটা ওষুধ দেবেন। আপনার এখানে ব্যাকটেরিয়াটা নাই, অনেকে আছে সিপ্রো দেয়, ভাই না সিপ্রো দেবেন না, থার্ড জেনারেশনের একটা ওষুধ দেবেন ব্যাকটেরিয়া। তাহলে দেখবেন আপনার মুরগির আমশয় হবে না, আর ছোট ফিড থেকে বড় ফিড যখন খাবেন কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আর কারো কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।